নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আজ আমি চলে এলাম আমার ভাইয়ের মেয়ে মাহিলিকার বার্থডের একটি ব্লগ নিয়ে। গত পঁচিশ তারিখ আমাদের ছোট্ট প্রিন্সেস মাহিলিকার ওয়ান ইয়ারের বার্থডে ছিল। তার জন্য আমরা প্রথমেই বসে পড়লাম ওর লাঞ্চ থালিটাকে সুন্দর করে সাজানোর জন্য। ওর লাঞ্চ থালিটা সুন্দর করে সাজানো হয়ে গেলে আমাদের প্রিন্সেসকে ভালো করে রেডি করিয়ে বসিয়ে দেওয়া হলো। ও নিজের মতো কিন্তু খেলা করতেই লাগছিল। প্রথমে ওর ছোট্ট দাদা ওকে আশীর্বাদ করে নিল। আমাদের আশীর্বাদ করার কথা শুনে বাবিনেরও ইচ্ছা হলো একটু আশীর্বাদ করবে বনুকে, তাই প্রথমে দাদাই ওকে আশীর্বাদ করে নিল। তারপর ওর ঠাম্মি, দানদান, দিদুন, আমিও একটু আশীর্বাদ করে নিলাম। সবার লাস্টে ওর বাবা মা ওকে আশীর্বাদ করে নিল। এই সব কিছু আয়োজনই কিন্তু করা হয়েছিল শুধুমাত্র ছবি তোলার জন্য। ও তো খুব ছোট, এইসব তো কিছুই খেতে পারেনি। ও লাস্টে একটু কান্নাকাটি করছিল কারণ ওর ঘুম পেয়ে গেছিলো তাই। তারপর আশীর্বাদ করা হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল। ও যেই সময়টা ঘুমাচ্ছিল তার মধ্যে আমরা ওর বার্থডে ডেকোরেশনটা খুব সুন্দর করে করে নিয়েছিলাম। ডেকোরেশনটা করা হয়ে গেলে ওকে এই যে একটা সুন্দর পিঙ্ক কালারের গাউন পরিয়ে রেডি করে দেওয়া হলো। ওকে পুরো প্রিন্সেসের মতো লাগছিল। তারপর ওকে বসিয়ে একটু ছবি তুলে নিলাম, আমিও একটু ওর সাথে ছবি তুলে নিলাম। তারপর এই যে এই দেখুন ওর ফাইনাল বার্থডে ডেকোরেশনটা। আসলে ঘরোয়াভাবেই আমরা এবারে ওর জন্মদিনটা সবাই মিলে সেলিব্রেশন করেছি। এই যে ওকে বসিয়ে দেওয়া হলো ওর সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। ও তো খুব মজা করছিল ওই কেক দেখে, ফার্স্ট টাইম কেক কাটবে, ও খুবই আনন্দ করছিল। তারপর ও দাদুর হাত ধরে কেকটা সুন্দর করে কেটে ফেললো। আমাদের প্রিন্সেসের কেক কাটা হয়ে গেলে সবাই মিলে একটু কেক খেয়ে নিলাম, একটু ছবি তুলে নিলাম। সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু আমাদের খুবই ভালো কাটলো। আপনারা সবাই আমাদের ছোট্ট প্রিন্সেসকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে। তাহলে আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই বাই বন্ধুরা।